পশ্চিম বর্ধমান জেলার পান্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত কেন্দ্র অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা দিবরের নেতৃত্বে পাণ্ডবেশ্বরে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে রামনগর তিন নম্বর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল বসন পরমা অনুষ্ঠান। বিগত বারো বছর ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে রামনগর তিন নম্বর ফুটবল ময়দানে, ব্যতিক্রম হয়নি এবছরও। অনুষ্ঠান উপলক্ষে এলাকার মায়েদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রাককালে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রায় বিয়াল্লিশশো জন এলাকার গরিব দুস্থ মায়েদের নতুন বস্ত্র প্রদান করা হয় অনুষ্ঠান মঞ্চ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসন পরমা অনুষ্ঠানের প্রধান মুখ পান্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি রমা রুইদাস, পান্ডবেশ্বর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নরোত্তম মণ্ডল, কেন্দ্র অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা দিবর, পান্ডবেশ্বর ব্লক সভাপতি কৃতি মুখার্জি সহ আরো অনেক সদস্য উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
रीढ़ की हड्डी, যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকেন, যারা তৃণমূল কংগ্রেসকে মায়ের আঁচল দিয়ে রক্ষা করেন, সেই কেন্দ্রা অঞ্চলের মায়েরা প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দেখুন, साड़ी सबको ही खरीद खरीदता है, कोई बड़ा बात नहीं है। सबसे बड़ा बात है ये हम लोग को पुकार पर आप लोग तादे से यहाँ जमायत हुए, हम लोग के साथ दिए, हम लोग को माँ का ममता दिए, यही सबसे बड़ा बात है। इसीलिए हम आप लोग यही बोल के संबोधित करेंगे, या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। মায়েরা ভালো থাকো, মায়েরা সঙ্গে থাকো।
দেখুন, জানেন, সবথেকে দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো। মানুষ অপেক্ষা অপেক্ষা করে থাকে তিনশো পঁয়ষট্টি দিন। যে আমাদের বিধায়ক পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি, তার নেতৃত্বে আমরা পান্ডবেশ্বর ব্লক জুড়ে ব্লক জুড়ে ছটা অঞ্চলে আজকে আমরা কেন্দ্রা অঞ্চলের রামনগর তিন নম্বর ফুটবল গ্রাউন্ড আমরা মোটামুটি বিয়াল্লিশশো বসন পরমা শাড়ি উপলক্ষে প্রত্যেকটা মা দেহাতে আমরা তুলে দিচ্ছি। আমরা কেন্দ্র অঞ্চলের ফুল টিম আমাদের তৃণমূল কংগ্রেসের এবং বিধায়ক উনি আজকে মঞ্চে আমাদের উপস্থিত আছেন, ওনার হাত দিয়ে আমাদের বস্ত্র নতুন মাদের হাতে তুলে দেওয়া হবে। তাই আমরা প্রত্যেক বছর অনুষ্ঠানটা করে থাকি বিধায়কের নেতৃত্বে, এবং উনি যখন ব্লক সভাপতি ছিলেন সেই সময় আজ থেকে বারো থেকে চোদ্দো বছর আগে থেকে আমরা বসন পরমা কেন্দ্র অঞ্চলে আমরা শাড়ি দিয়ে আসছি।
পুজো পুজোতে কি বার্তা দেবেন এলাকার মানুষকে?
দেখুন, পুজো তো বাড়তে চাই একটাই যে এই এই দুর্গা পুজো সবথেকে বড় উৎসব, আমরা অপেক্ষা করে থাকি আজকে দিনটা কবে আসে। মহালয়া শুরু মানে দুর্গা পুজো শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকটা এই দুর্গা পুজো আনন্দ উপভোগ করব সবাইকে দিয়ে। এই পুজোতে আমরা মেতে থাকবো এবং আমরা পুজোকে সবাইকে আনন্দ উপভোগ দেব। দেখুন, উৎসব কিন্তু সবারই, ধর্ম কিন্তু নিজের কাছে। আমরা সবাই মিলে এই দুর্গাপুজোর আনন্দ উপভোগ করব। সমস্ত মানুষকে আমরা দুর্গাপুজো আগাম শারদা প্রীতির শুভেচ্ছা জানাই। সবাই যেন ভালো থাকে, যেন সবাই সুস্থ থাকে।